ওং নমস্তি ভগবতে প্রণবায়। ভারত সেবাশ্রম সংঘের প্রাণ প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্য শক্তি সম্পন্ন মহাপুরুষ যুগাচার্য আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ, তারই আশ্রিত একনিষ্ঠ অন্তরঙ্গ স্নেহধন্য সন্তান স্বামী সচ্চিদানন্দজী মহারাজ, যাকে আমরা বড় স্বামীজি বলে সবাই জানি। বড় স্বামীজি মহারাজের ব্যবহারিক জীবন কীরকম ছিল তার কয়েকটি ঘটনা আজ আমি আপনাদের সামনে তুলে ধরছি। এটি অবশ্য আমি পড়েছি স্বামী ত্যাগেশ্বরানন্দজি মহারাজের লেখা এক বই। ভুল হলে আপনারা আমাকে মাফ করবেন। একটা ছোট্ট ঘটনা। তখন সংবাদপত্রে সঙ্গের খবর বের হলে পূজ্য বড় স্বামীজি প্রায় পঞ্চাশ ষাটখানা আনিয়ে প্রচারক দল ও আশ্রমে পাঠাবার ব্যবস্থা করতেন। একদিন গরমের সময় দেখা গেল যে শ্রীমৎ বড় স্বামীজি মহারাজ খবরের কাগজ থেকে সঙ্গের সংবাদগুলি কেটে কেটে খাতায় আঠা দিয়ে লাগাচ্ছেন। গরমেই গলদঘর্ম, বাম হাতে দু একবার পাখার বাতাস নিচ্ছে। আমি ঘরে গিয়ে পাখাখানা হাতে নিয়েছি। আমি মানে ত্যাগী স্বরানন্দজি মহারাজ বলছেন। বললেন, বিশ্রাম মন্দিরে কেউ নেই, বড় গরম, সেখানে গিয়ে একটু হাওয়া দাও। শ্রী শ্রী গুরু মহারাজের কথা উল্লেখ করে আরও বললেন, কাগজে সংবাদ দেওয়া, সংবাদ সংগ্রহ করে কাটিং রাখার বিষয়ে তিনি বিশেষ আগ্রহী ছিলেন। রাসবিহারী বাবুকে দিয়ে এইসব কাজ উনি নিজে করাতেন। বিশাল গাম্ভীর্য ব্যক্তিত্ব নিয়ে হেমেন্দ্র প্রসাদ ঘোষ, সত্যেন মজুমদার, মতিলাল ঘোষ, শ্যামসুন্দর চক্রবর্তী প্রভৃতি বাঘা বাঘা সাংবাদিক ও এডিটরদের সঙ্গে কর্মপরিকল্পনা বিষয়ে অকাট্য যুক্তি দিয়ে তাদের কনভিন্স করিয়েছেন। পিছনে একদিকে চুপটি করে দাঁড়িয়ে থেকে আমি সব দেখতাম আর শুনতাম। পূজ্য বড় স্বামীজির আদেশে রিপোর্ট লিখে খবরের কাগজের অফিসে বহু বছর যাতায়াত করেছি। রিপোর্ট তৈরি করে তাকে দেখালে উপযুক্ত কোন শব্দটি কোথায় বসালে ভালো হয় তারও উনি নির্দেশ দিতেন। কাশীতে দুর্গা উৎসবের সময় স্থানীয় সংবাদপত্রে উৎসবের রিপোর্ট প্রকাশ করার ব্যাপারে খোঁজ খবর নিতেন। বিভিন্ন স্থানে সাময়িক সেবাকেন্দ্রে চিঠি লিখে স্থানীয় সাংবাদিকদের মারফত কলকাতার কাগজগুলিতে সংবাদ পাঠানোর নির্দেশ দিতেন। সংবাদ বের হলে তা দেখে তিনি খুব আনন্দ প্রকাশ করতেন এবং শ্রীমৎ আচার্যদেবের সংবাদপত্রে প্রচারের আগ্রহ বিষয়ে তিনি উল্লেখ করে অনুপ্রেরণা যোগাতেন আমাদের।
সুদীর্ঘ কালের কত কথাই না মনে পড়ে। স্বাস্থ্যের জন্য ডক্টর নরেশ ভট্টাচার্যের পরামর্শে তিনি প্রায়ই ঝাড়গ্রামে গিয়ে দুই তিন সপ্তাহ থেকে আসতেন। যখন নিজস্ব আশ্রম হয়নি তখন পুকুরিয়ার সুন্দর প্রাকৃতিক পরিবেশে শাল, মহুয়া, কাজু বাদাম জঙ্গলের মধ্যে ডাক্তার বাবু খালি বাংলো বাড়িতে গিয়ে উঠতেন। ক্রমে ক্রমে শ্রীমৎ বড় স্বামীজির শুভ প্রচেষ্টায় পুকুরিয়ার আদিবাসী কল্যাণ কেন্দ্র গড়ে উঠল, নৈশ বিদ্যালয় গড়ে তুললেন। পরে পরে ওদিকে কাজের বিরাট প্রসার লাভ করল। শ্রীমৎ স্বামী বড় স্বামীজি মহারাজের ব্যবহারিক জীবনের আরও ঘটনা আমি আগামীতে আপনাদের শোনাব। ওম তৎসৎ।